এটা কার গাভীর দুধ আপনার?
আমারই।
আচ্ছা আচ্ছা, কয় কেজি দুধ নিয়ে আসছেন আপনি?
হ্যাঁ, 2 কেজি।
2 কেজি।
হ্যাঁ হ্যাঁ করেন।
আপনার দুধ চেক করব? ওকে, ঠিক আছে, অনুমতি দিলেন তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি ভালো হয় আমাদের পক্ষ থেকে পুরস্কার পাবেন।
মগের দরকার নেই তো, আপনি
আচ্ছা, এটা ভরে দেবেন। জি জি জি, হরিপুর, আমতলি, তারপরে শিবগঞ্জ সব আমরাই চেক করছি। আপনি একটু এই পাশে আসবেন। আচ্ছা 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 আচ্ছা,
মোকামতলা চেক করে, মোকামতলা, মোকামতলা, মোকামতলা।
আমরা মোকামতলাও চেক করছি।
সব জায়গাতে চেক করেন।
জি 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 জি, দেখি আমার বড় ভাই নিজেই বলেছে গাভীর দুধটা চেক করার জন্য, আমরা চেক করে দেখতেছি। এই যে দেখেন, এটা 30% রিডিং ভেসে আছে, দেখা যায়?
30% 28% থাকতেই হবে, তবে তো হবে দুধ।
দেখা যায়? আচ্ছা, এই গাভীর দুধটা অনেক ভালো আছে। আচ্ছা, এই গাভীর দুধটা অনেক ভালো আছে, রিডিং 30% ভেসে আছে। দুধটা খাঁটি থাকার জন্য আমাদের পক্ষ থেকে
13 বছর আমি দুধের ব্যবসা করছি। আমি আমার সওয়াল 13 বছর ব্যবসা করছি, এই দুধের ব্যবসা।
13 বছর ধরে আপনি দুধের ব্যবসা করছেন। আচ্ছা আচ্ছা,
এখন ব্যবসা বাদ দিছি।
ওকে। তো আমাদের এই কাজটাকে আপনি কেমন দেখতেছেন আজ আমরা আসছি?
ভালো লাগছে, খুবই ভালো, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, ওকে। তো আপনার গাভীর দুধ আমরা ভালো পেয়েছি, এই জন্য আমাদের পক্ষ থেকে সামান্য একটা উপহার, ঠিক আছে?
যাক, দোয়া করেন যে এভাবে যান চলে যান।
ওকে। এই কাজটা আপনি কেমন দেখতেছেন? ভালো?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এক এক করে দেখি বড় ভাই, যদি আসলে। আচ্ছা, এই পাশে দিয়ে দেখি। আচ্ছা,
বড় বালতি দেখেন, বড় বালতি, বড় বালতি
সবাই দেখবো ইনশাল্লাহ। এই পাশে আসো এবার
দেখি দোষ
কাকা, এই দিকে একটু আসবে,
কৃষক তুই পাও দাদা, বাকি শহরে
আরেকটু দেবেন, আরেকটু দেবেন।
আরে দুধ দেখলে ঠিক।
এটা আপনার গাভীর দুধ চেক করব, অনুমতি দিলেন?
হ্যাঁ, 100 বার। হ্যাঁ,
ওকে। তো আমরা এটা বর্তমানে কোন বাজারে আছি? এটা উথুলি বাজারে।
উথুলি বাজার।
আমরা উথুলি বাজারে আজকে দুধ পরীক্ষা করতেছি, আপনার সাথে থাকবেন, আপনাদেরকে আপডেট জানানো হবে। আপনাদের এলাকায় যদি দুধ পরিমাপ করা লাগে, আপনাদের এলাকায় যদি দুধ চেক করা লাগে জানাবেন, আমরা চলে আসবো। যে আলহামদুলিল্লাহ এইটাও 30% ভেসে আছে, 30% রিডিং ভেসে আছে। আলহামদুলিল্লাহ এই দুধটাও অনেক ভালো, বড় ভাইয়ের গাভীর দুধও অনেক ভালো আছে। আপনার রিডিং 30% বেশি থাকার জন্য আমাদের পক্ষ থেকে একটা ছোট্ট উপহার থাকবে। বড় ভাই, এটা আমাদের পক্ষ থেকে উপহার। এটা এই দিকে একটু আসবেন। আপনি কেমন লাগলো এই কাজটা?
খুব ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।